সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত সুধা করেছি পান সত্য নয়ের সেনানি বাংলার বীর মুসলমান সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত সুধা করেছি পান না কো বাধা জানি না কো ভয় হৃদে নেই কোনো দ্বিধা সংশয় মানি না কো বাধা জানি না কো ভয় রীতে নেই কোনো দ্বিধা সংশয় মোরা দুর্বার চির জয় মহাশক্তের গাহি যে গা নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদে সুধা করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদে সুধা করেছি পান বিরাট মুলুক করেছি বিজয়ে মাত্র সতেরো ঘর সাওয়ার যায় নামাজ কি কি

সত্য সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত হৃদ করেছি পান সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অমরত হৃদ করেছি পান বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত গম্বুজ গৌরব গাথা দিন রাত বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত সেই দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় ঠাকুর দিঘির ঘাটে সত্য নেই সেনানি আমরা বাংলার বের মুসলমান আমরা অজয় আমরা অমর তৌ সুধা করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজে আমরা অমরত হৃদে শুধা করেছি পা